সেনাবাহিনীর হেলিকপ্টারে ব্যবহার করা রকেট লঞ্চার একটা ট্রাকের পেছনে বেঁধে দিলে কি হবে, কখনো ভেবে দেখেছেন? ইউক্রেন সেনারা কিন্তু এমনটাই করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এমন কিছু অদ্ভুত অস্ত্রের দেখা মিলেছে যেগুলো কেউ কোনোদিন কল্পনাও করেনি। আঠারোশো সালের অস্ত্র দুই হাজার বাইশ সালে ব্যবহার করা, এমনকি রকেট লঞ্চারের গোলার মাথায় হ্যান্ড গ্রেনেড বেঁধে দেয়া, কি করেনি এই রাশিয়া ইউক্রেন সেনাবাহিনী? ইউক্রেন যুদ্ধের এমন গোজামিল পাকানো সব অদ্ভুত অস্ত্র নিয়েই আমাদের আজকের ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক কি কি অস্ত্র ইউজ করা হয়েছে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে। K H thirty five subsonic antiship missile. Russian এই অ্যান্টিশিপ মিসাইলকে রিইঞ্জিনিয়ারিং করে ইউক্রেন নিজেদের মতো করে তৈরি করেছে আর তিনশো ষাট নেপচুন নামক আরেকটি মিসাইল। এই আর তিনশো ষাট নেপচুন ব্যবহার করেই দুই হাজার বাইশ সালের এপ্রিলে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের যুদ্ধজাহাজ মস্কোভাকে ধ্বংস করে ইউক্রেন। এছাড়াও সোভিয়েত যুগের আরও অনেক অস্ত্র আছে যেগুলোকে নতুন করে মডিফাই করে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেছে ইউক্রেনের সেনাবাহিনী। যেমন আরপিজি সেভেন নামে পুরো বিশ্বজুড়ে ব্যবহৃত হয় বিখ্যাত এই সোভিয়েত রকেট লঞ্চার। আরপিজি তুলনামূলক অনেক কম দামে তৈরি করা যায়, আর এটা সাধারণত ট্যাঙ্ক এবং বিভিন্ন শিল ভেদ করতে ব্যবহার করা হয়। উনিশশো একষট্টি সাল থেকে এটা ট্যাঙ্ক, হেলিকপ্টার, বিল্ডিং, মানুষ সবকিছুর উপরই ব্যবহার হয়ে আসছে। ইউক্রেন যুদ্ধের এমন ভিডিও দেখা গিয়েছে যেগুলোতে দেখা যায় ইউক্রেনীয় সৈন্যরা এই আরপিজি যাতে শত্রুদেরকে আরও বেশি ক্ষতি করতে পারে তাই আরপিজির গোলার মাথায় হাফ ডজনের মতো হ্যান্ড গ্রেনেড বেঁধে দিয়েছে, যাতে লক্ষ্যে আঘাত করার সাথে সাথে গ্রেনেড বিস্ফোরিত হয়ে আরও বেশি ক্ষতি হয় শত্রুপক্ষের। এই পঁচাত্তর বছর পূর্তি হতে চলেছে, ঠিক তখনই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা সব বিখ্যাত অস্ত্র ইউক্রেন যুদ্ধে আবারও ব্যবহৃত হচ্ছে। আর এদের মধ্যে সবচাইতে চোখে পড়ার মতো অস্ত্রটি হল মসেন ম্যাগনেট আঠারোশো একানব্বই থ্রি জিরো। আঠারোশো একানব্বই সালের দিকে ক্যাপ্টেন সার্জি মসিন অনেক দিনের এক্সপেরিমেন্টের পর এই রাইফেল তৈরি করেন। এটা পরবর্তীতে সারা বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করে, প্রচুর পরিমাণে উৎপাদনও করা হয়। আবিষ্কারের পরবর্তী আশি বছরে প্রায় সাঁইত্রিশ মিলিয়ন রাইফেল তৈরি করা হয়, যেগুলো প্রায় বিয়াল্লিশটি যুদ্ধে ব্যবহার করা হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধেও এই ধারাবাহিকতা ধরে রেখেছে মসিন ম্যাগনেট আঠারোশো একানব্বই থ্রি জিরো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তিকে জয় এড়িয়ে দিতে সাহায্য করা এই অস্ত্রের উনিশশো ত্রিশ সালের আপডেটেড ভার্সন বর্তমানে যুদ্ধক্ষেত্রে রাশিয়া ইউক্রেন উভয় পক্ষই ব্যবহার করছে। M nineteen ten Maxim machine gun. এটা ইউক্রেন যুদ্ধে দেখা সবচাইতে আশ্চর্যজনক একটা অস্ত্র। এটা বিশ্বের প্রথম প্রচুর পরিমাণে উৎপাদিত একটা মেশিন গান। দুই হাজার দশ সালের মাঝামাঝি দনবাসে রাশিয়ার সৈন্যদের বিপক্ষে এটাকে প্রথম ব্যবহার করা হয়। এই মেশিন গানটি উনিশশো চুরাশি সালে তৈরি করা হয় আর উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এটার প্রোডাকশন হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন উনিশশো ত্রিশ সালে ম্যাক্সিমসের ব্যবহার শুরু করলেও সোভিয়েত ইউনিয়নের পতনের পর প্রায় পঁয়ত্রিশ হাজার ম্যাক্সিমস ইউক্রেনের স্টোরেজে জায়গা করে নেয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে এই ম্যাক্সিমসগুলোকে আবারও ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। একদমই অব্যবহারযোগ্যগুলোকে ফেলে দেওয়া হয়। সেই সাথে কিছু ম্যাক্সিমস বিভিন্ন গাড়িতে লাগানো হয়, কিছু টেক পয়েন্টে ব্যবহার করা হয়, এছাড়াও অন্যান্যভাবে এগুলোকে ব্যবহার করা হয় রাশিয়ান সৈন্যদেরকে ধরাশায়ী করতে। ইউক্রেন অনেক ইউনিটকে নাৎজিদের ডিজাইন করা মেশিন গানের পাশাপাশি আমেরিকার বানানো টমসন সাবমেশিন গানও ব্যবহার করতে দেখা গিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমেরিকা নাৎজি বাহিনীর সাথে সোভিয়েত সৈন্যদের যুদ্ধে সাহায্য হিসেবে মিলিয়ন মিলিয়ন টমি গান পাঠানো হয়েছিল।
এগুলোই বর্তমানে ইউক্রেনের সৈন্যরা ব্যবহার করছে। এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যায়, ইউক্রেনে আমেরিকার তৈরি করা এম একশো এক হাউইটজার ব্যবহার করা হচ্ছে। এটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটা আর্টিলারি কামান। যদিও এগুলো দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে লিথুনিয়া ইউক্রেনকে সাহায্য করার জন্য পাঠায়। T one sixty Blackjack supersonic bomber, দুইশো কিলোটন ক্রুজ মিসাইল বহন করতে পারা এই বোম্বারটি রাশিয়ান মিলিটারিতে দীর্ঘ সময় ধরে ব্যবহার করা হচ্ছে। কিন্তু ইউক্রেন যুদ্ধে এটাকে ফাঁকা ক্রুজ মিসাইল নিক্ষেপ করার জন্য ব্যবহার করছে রাশিয়া। আসলে এটাকে ফাঁকা করে ইউজ করার পেছনে যথেষ্ট যুক্তি আছে। দিন দিন ইউক্রেনের এয়ার ডিফেন্স শক্তিশালী হয়ে থাকায় রাশিয়ার পক্ষে ইউক্রেনের আকাশসীমায় সঠিকভাবে অপারেট করা বা বিভিন্ন অপারেশন পরিচালনা করা বেশ কঠিন হয়ে যাচ্ছিল। আর আসল ক্রুজ মিসাইল অনেক বেশি ব্যয়বহুল হওয়ায় সেগুলোকে ব্যবহার করাও সম্ভব ছিল না। তাই রাশিয়া ফাঁকা ক্রুজ মিসাইল ব্যবহারেরই সিদ্ধান্ত নেয়, আর এতে করে ইউক্রেনের এয়ার ডিফেন্স ভেদ করাও তাদের জন্য অনেক সহজ হয়ে যায়। রাশিয়া যেমন অদ্ভুত অদ্ভুত পদ্ধতি অনুসরণ করছে তার প্রমাণ পাওয়া যায় ইউক্রেনের প্রকাশ করা একটি ভিডিওতে। সেটাতে একটা ইস্কান্দার এম ব্যালিস্টিক মিসাইল দেখানো হয়, যেটা ইউক্রেনের মাটিতে আঘাত করেছে। কিন্তু মজার বিষয় হলো, এর ভেতরে শুধুমাত্র তাপমাত্রা বাড়ানোর একটি ডিভাইস ছাড়া কোনো গোলাবারুদ পাওয়া যায়নি। অর্থাৎ রাশিয়া ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেমকে ধোঁকা দিতেই এই ফাঁকা মিসাইল ছুড়েছে। Zala K U I B black kamikaze drone. Short রেঞ্জের এই ড্রোনটি কালাশনিকভ কোম্পানির তৈরি। এটার পাখার দৈর্ঘ্য এক দশমিক দুই মিটার এবং এটা একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটতে পারে। এর রেঞ্জ প্রায় চল্লিশ কিলোমিটার আর একবারে তিরিশ মিনিটের মতো সময় এটা আকাশে অবস্থান করতে পারে। রেঞ্জ কম হওয়ায় খুব বেশি দূর পর্যন্ত এই ড্রোন দিয়ে আঘাত করা সম্ভব না। তবে এতে এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ফলে এটা নিজে নিজেই যে কোনো লক্ষ্যে আঘাত করতে পারে। এমন গুজবও শোনা গিয়েছে এই কামিকাজি ড্রোনটিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে মারার চেষ্টায়ও ব্যবহার করা হতো। এইসব ড্রোন ছাড়াও ইউক্রেনের সেনাবাহিনীর ইঞ্জিনিয়াররা বিভিন্ন কমার্শিয়াল ড্রোনকেও যুদ্ধে ব্যবহারের জন্য উপযোগী করে তুলেছে। এছাড়াও লাইটওয়েট কমার্শিয়াল ড্রোন বা থ্রিডি প্রিন্টার ব্যবহার করে বানানো ড্রোন শত্রুপক্ষের ওপর হ্যান্ড গ্রেনেড ফেলতে ব্যবহার করেছে Ukraine. T eighty U M two Black Eagle. T eighty U M two রাশিয়ার নেক্সট জেনারেশন ট্যাঙ্ক প্রযুক্তির একটা অংশ ছিল, যেটার কোড নেম ছিল অবজেক্ট ছয়শো চল্লিশ বা ব্ল্যাক ইগল। উনিশশো সাতানব্বই সালে যুদ্ধক্ষেত্রে এটা প্রথম ব্যবহার করা হয়। সেই সময় রাশিয়া বেশ কনফিডেন্সের সাথে বলতো তাদের এই experimental T eighty U M two খুব সহজেই পশ্চিমাদের প্রধান ব্যাটেল ট্যাঙ্ককে পরাস্ত করতে পারবে। এটাতে ইউআরএ প্যানেল ওয়েল্ডিং করা steel turret anti fragmentation skin সহ অন্যান্য প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। দুর্ভাগ্যবশত এই প্রজেক্টটি কখনো আলোর মুখ দেখেনি। প্রোটোটাইপগুলো শুধুমাত্র বিভিন্ন এক্সপেরিমেন্টেই ব্যবহার করা হতো, যেগুলো আসলে পুরোপুরিভাবে প্রস্তুত ছিল না যুদ্ধে যাওয়ার জন্য। তবুও দুই হাজার বাইশ সালের শুরুতে রাশিয়ান সেনাবাহিনী একটি ট্যাঙ্ক ইউক্রেনে পাঠায়, আর স্বাভাবিকভাবেই এটা ইউক্রেনে টিকতে পারেনি। উত্তর কিয়েভের কাছাকাছি আক্রমণের শিকার হয়ে ধ্বংস হয়ে যায় ট্যাঙ্কগুলি। এটা থেকে বেশ ক্লিয়ারভাবেই রাশিয়ার উদ্দেশ্য বুঝতে পারা যায়। রাশিয়া মূলত তাদের নতুন আবিষ্কার করা অস্ত্র পরীক্ষা করার জন্যই ইউক্রেন যুদ্ধকে বেছে নিয়েছে। এ পর্যন্ত রাশিয়া প্রায় ষোলোশোর মতো ট্যাঙ্ক হারিয়েছে, যার মধ্যে পাঁচশো ছত্রিশটা ইউক্রেনের সেনাবাহিনীর দ্বারা অকেজো করা হয়েছে। এছাড়াও সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে কিছু B R D M two M S four X four armour reconnaissance ভেহিকেলের ছবি ভেসে বেড়াচ্ছে। এগুলো সাইবেরিয়ায় রাশিয়ার অস্ত্র রিপেয়ারিং প্ল্যান্টে দেখতে পাওয়া গিয়েছে। এটা তেমন কোনো আধুনিক বাহন নয়, বরং উনিশশো সালে তৈরি করা Soviet amphibious light armoured vehicle B R D M two এরই একটি আপডেটেড ভার্সন। এই মেশিনগান টরেট সমৃদ্ধ এই ভেহিকলটিতে নতুন করে কিছু ইলেকট্রনিক জিনিসও যুক্ত করা হয়েছে, সাথে একটা থার্মাল ভিশন। ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি যে পর্যায়ে পৌঁছেছে, তাতে বিআরডিএম টু এমএসএ করে যুদ্ধক্ষেত্রে যাওয়া টিনের বক্সে করে যাওয়া একই কথা। রিস্টোর করা এসব অস্ত্র স্পষ্টতই ইউক্রেনের সেনাবাহিনীর আধুনিক অস্ত্র আর আর্টিলারির সামনেও দাঁড়াতে পারবে না। তবুও এসবের পেছনে কেন রাশিয়া সময় নষ্ট করছে, তা অনেকের কাছেই রহস্য। শুধুই কি ইউক্রেনের সেনাবাহিনীকে ধোকা দিতে এমনটা করছে রাশিয়া, নাকি তাদের এই পদ্ধতির পেছনে আরও বড় কোনো পরিকল্পনা রয়েছে? একইভাবে রিপেয়ার প্ল্যান্টে স্নায়ুযুদ্ধের সময়কার টি সিক্সটি টুকে মডার্নাইজ করেছে। এদের বেশিরভাগই শতাব্দী ধরে কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি। এগুলোতে নতুন ইঞ্জিন, থার্মাল ইমেজিং, আরও ভারী আর্মার, নতুন যোগাযোগ প্রযুক্তিও যুক্ত করা হয়েছে। ইউক্রেনে থাকা টি সিক্সটি টু এর মধ্যে বিশ হাজারই উনিশশো একষট্টি থেকে উনিশশো তিয়াত্তর সালে বানানো। ফোর্বস ম্যাগাজিনের ডিফেন্স রাইটার ডেভিড অ্যাক্সের মতে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে টি সিক্সটি টু এর তেমন কোনো গুরুত্ব দেখা যায়নি এবং এমন অনেক প্রমাণ আছে, বিপজ্জনক পরিস্থিতিতে ট্যাঙ্কের সৈন্যরা ট্যাঙ্ক ছেড়ে পালিয়েছে। এত কিছু জানা সত্ত্বেও চিতা প্ল্যান্টের দুই হাজার পঁচিশ সালের মধ্যে আরও আটশো T sixty two tank modernise করার কথা, যেগুলো বিপজ্জনক হওয়া সত্ত্বেও ইউক্রেনে রাশিয়ান সৈন্যদের দ্বারাই পাঠানো হবে। কিন্তু কেন, তা হয়তো যুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত রহস্যই থাকবে।